যে এখন আমার মেন্টাল স্ট্রেংথ কেমন, এখন আমি লোনলি ফিল করছি কিনা, এখন আমি হাংরি কিনা, এখন আমি টায়ার্ড কিনা, বা আমার এখন বিহেভিয়ারের উপর ডিপেন্ড করে এই 7 দিনে সে অ্যাডগুলা দেখাবে। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই জানতে চাচ্ছিলেন যে Facebook Andromeda সম্পর্কে, যে স্যার এটা কি, এটা কিভাবে কাজ করে। আজকে চলে এসেছি Facebook Andromeda সম্পর্কে কথা বলতে। এটা দেখার পর হয়তোবা আপনাদের কনফিউশনটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। Andromeda হলো Meta ads retrieval and recommendation engine. এটা এক কথায় বলতে গেলে মেটার কোম্পানির একটা মেশিন লার্নিং সিস্টেম, যেটা সর্বপ্রথম 2025 সালের এপ্রিলে মেটা কোম্পানি ইন্ট্রোডিউস করে। আচ্ছা, এখন Andromeda কি এবং এটা কিভাবে কাজ করে? Andromeda ডিসাইড করে যে আপনার অ্যাড কোথায় দেখাবে, কিভাবে দেখাবে, কিভাবে দেখাবে না, কাকে দেখাবে না, এই পুরো ডিসিশনটাই নেয় Andromeda। তো Andromeda হচ্ছে দুইটা সিস্টেমে কাজ করে, একটা হলো অ্যাডস রিট্রাইভাল আর একটা হলো অ্যাডস রিকমেন্ডেশন। তো আমরা ফার্স্টে জানবো ads retrieval. What is ads retrieval? ধরেন আমি কিন্তু একজন মানুষ এবং আমি কিন্তু মাল্টিপল চয়েস বিলং করি। ধরেন আমার ফুটবল খুবই পছন্দ, আমি ক্রিকেট পছন্দ করি, এর পাশাপাশি আমি ফাস্টফুড খাইতে পছন্দ করি, ওয়েব ডেভেলপমেন্ট খুবই ভালো লাগে, কার্টুন দেখতে, গোপাল ভাঁড় দেখতে খুব পছন্দ করি। আমি কিন্তু একটা সিঙ্গেল পার্সন, আমি কিন্তু মাল্টিপল চয়েস বিলং করি এবং আমার মতন কিন্তু আপনারাও ঠিক same to same multiple choice belong করেন। তো অ্যাড রিট্রাইভাল কি করবে, আমার পার্সনের সাথে বা আমার ক্যারেক্টারিস্টিকের সাথে মিল রেখে আমার জন্য অনেক অ্যাড ফিল্টার করবে। ধরুন আমার জন্য অ্যাড ফিল্টার করলো 1000, এই 1000 অ্যাডের মধ্যে ফিল্টার করে তারা রাখলো 500, 500 থেকে তারা রাখলো যে এই 7 দিনে আমাকে, এই সপ্তাহে সে আমাকে 100 অ্যাড দেখাবে। তো এই যে প্রসেসটা বা যে প্রক্রিয়াটা যে আমাকে 7 দিনেই 100টা অ্যাড দেখাবে আমার ক্যারেক্টারিস্টিকের সাথে বা আমার পার্সনের সাথে মিল রেখে বা আমার পছন্দের সাথে মিল রেখে, এই প্রক্রিয়াটাই হচ্ছে ads retrieval. Now what is ad recommendation? তো অ্যাডস রিট্রাইভালে কি দেখলাম যে আমাকে 100টা অ্যাড দেখাবে সেটা 7 দিনের ভিতরে। এই প্রক্রিয়াটাই ছিল আমার অ্যাডস রিট্রাইভাল। এখন অ্যাডস রিকমেন্ডেশন কি করবে, যে এখন আমার মেন্টাল স্ট্রেংথ কেমন, এখন আমি লোনলি ফিল করছি কিনা, এখন আমি হাংরি কিনা, এখন আমি টায়ার্ড কিনা, বা আমার এখন বিহেভিয়ারের উপর ডিপেন্ড করে এই 7 দিনে সে অ্যাডগুলা দেখাবে। কিভাবে দেখাবে জানেন? হয়তোবা সকালে আমাকে 3টা দেখাবে, দুপুরে আমাকে 2টা দেখাবে, রাতে আমাকে 5টা দেখাবে। এই যে আমার যে বিহেভিয়ার, আমার যে এই মুহূর্তে আমি কেমন আছি, এইটা ফেসবুক ট্র্যাক করে কিন্তু আমাকে এই অ্যাডগুলা দেখাবে। তো এই প্রসেসটা হচ্ছে অ্যাড রিকমেন্ডেশন।